16ই মে বিশ্ব ডেঙ্গু দিবস পালন করা হয় আসানসোল পৌর নিগমে। এই উপলক্ষে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে 2023 সালে ভালো কাজ করার জন্য 18 জনকে সম্মানিত করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। আসানসোল পৌর নিগমের deputy mayor Asimul Haque, chairman Amarnath Chatterjee, commissioner Raju Mishra এদিন এখানে উপস্থিত ছিলেন। মেয়র বিধান উপাধ্যায় জানান, 2023 সালে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শিল্পাঞ্চলে বিভিন্ন জায়গায় অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। সেই সময় আসানসোল পৌর নিগমের স্বাস্থ্যকর্মী ও আধিকারিকদের চেষ্টায় ডেঙ্গুর প্রকোপ কমে এবং গত বছর ডেঙ্গুর প্রকোপ প্রায় ছিল না। তবে চেষ্টা করা যাচ্ছে যাতে এই বছর ডেঙ্গুর আক্রান্ত সংখ্যা জিরো হয়। 2023 সালে ডেঙ্গু সচেতনতায় ভালো কাজ করার জন্য 18 জন স্বাস্থ্যকর্মীকে সম্মানিত ও পুরস্কৃত করা হয়েছে। কমিশনার রাজু মিশ্রা জানান, 2023 সালে আসানসোল পৌর নিগমে ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পেয়েছিল। সেই সময় আসানসোল পৌর নিগমের স্বাস্থ্যকর্মী ও স্বাস্থ্য দপ্তরের চেষ্টায় ডেঙ্গুর প্রকোপ কম করা গিয়েছিল। 2024 সালে সেই রকম কোনো ঘটনা সামনে আসেনি।
Green Asansol, clean Asansol.
আজকে 16th world dengue দিবস। সেই দিনে আজকে আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে গত বছর 2023, 23-তে আমাদের যে ডেঙ্গুর যেটা মাপকাঠি ছিল, সেটা কিন্তু আমরা কমাতে পেরেছিলাম। আমাদের সমস্ত স্টাফ যারা আছে, যারা মানে একদম মাটিতে গিয়ে কাজ করছেন, তাদের নেতৃত্বে আমাদের 2024-এ ডেঙ্গুর প্রভাবটা কমেছিল এবং 2025-এও যাতে আরও একটাও যাতে না হয়, সেটার জন্য আমরা সজাগ সজাগ রয়েছি এবং আমাদের সমস্ত স্টাফেরা যারা ফিল্ডে কাজ করে তারাও সজাগ রয়েছে এবং 2024-এ যেহেতু
আমাদের ডেপুটি মেয়র, সিএমও, আমাদের দুজনই হেলথ অফিসার, আমার গোটা স্যানিটেশন হেলথ টিম। আর সব থেকে ইম্পর্টেন্ট, আজকে আমাদের ওয়ার্ল্ড ডেঙ্গু ডে আছে। 2023-এ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে অনেক ডেঙ্গু কেসগুলো হয়েছিল, কিন্তু তারপরে আমরা অনেক সবার মানে মিলে আমরা অনেক স্টেপগুলো নিয়েছি। আর 2024-এ আমরা ওই যে কেসের পরিমাণ ছিল, নিয়ারলি 80 to 85% আমরা কমিয়ে দিতে পেরেছিলাম। তো লাস্ট ইয়ার আপনারা জানেন, আমাদের যত VCMO, house to house supervisor, house to house survey team.